নাঙ্গলকোটে মনিকা হত্যার বিচারের দাবিতে শিক্ষার্থীদের মানববন্ধন। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
নাঙ্গলকোট ছাত্র জনতা।
কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার জোড্ডা পূর্ব ইউনিয়নের বাইয়ারা গ্রামের শ্বশুরবাড়িতে কুলসুম আক্তার মনিকা হত্যার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের দাবিতে মানববন্ধন ও প্রতিবাদ র্যালি করেছে শিক্ষার্থীরা। বৃহস্পতিবার সকালে নাঙ্গলকোটে আরিফুর রহমান মডেল উচ্চ বিদ্যালয় থেকে শত শত শিক্ষার্থী মনিকা হত্যার প্রতিবাদে একটি প্রতিবাদ র্যালি বের করে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে বটতলায় এসে মানববন্ধন কর্মসূচি পালন করে। নিহত গৃহবধূ কুলসুম আক্তার মনিকা নাঙ্গলকোট পৌরসভার আতাকরা গ্রামের ব্যবসায়ী মাহবুবুল হক মজুমদারের মেয়ে। এ সময় নিহতের বাবা মাহবুবুল হক তার বক্তব্যে বলেন, পারিবারিকভাবে ৯ মাস পূর্বে মনিকার উপজেলার বাইয়ারা গ্রামের আবু তাহেরের ছেলে সালেহ আহমেদ হৃদয়ের সাথে বিয়ে হয়। বিয়ের পর তাদের অনেক দাবি পূরণ করছি, যৌতুক হিসেবে বিপুল টাকার আসবাবপত্র দিয়েছি। তারপরও যৌতুকের জন্য সবসময় মেয়েকে অত্যাচার নির্যাতন করত। গত ২২ অক্টোবর সন্ধ্যায় কুলসুম আক্তার মনিকাকে শাশুড়ি স্বামী মিলে গলা টিপে হত্যা করে। পরে তারা মনিকাকে নাঙ্গলকোটে নিয়ে এসে বলে আত্মহত্যা করে। এর আগে মেয়ের চাচি শাশুড়ি আমাকে ফোন দিয়ে বলে আপনার মেয়ে স্ট্রোক করেছে। পরে নাঙ্গলকোটের সকল প্রাইভেট হাসপাতালে খোঁজ করে না পেয়ে সরকারি হাসপাতালে গিয়ে দেখি মেয়ের নিথর দেহ পড়ে আছে। মনিকার শ্বশুর বাড়ির লোকজনকে ডাক্তার বলছে মনিকা স্ট্রোক করেছে। ওই সময় ডাক্তার বলেছে এটা তো স্ট্রোক নয়। কথা শুনে তারা পালিয়ে যায়। পরে এলাকাবাসী হৃদয়কে আটক করে থানা পুলিশের নিকট সোপর্দ করেন। আমি আমার মেয়ে হত্যার ন্যায় বিচার চাই। এ সময় বক্তব্য রাখেন নেসার উদ্দিন, মিনহাজুল ইসলাম রাফি, মাস্টার মিলন, আকিবুল ইসলাম, নিশু আক্তার। এ সময় শত শত শিক্ষার্থী, শিক্ষক, ছাত্র জনতা উপস্থিত ছিলেন।
আজকে প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে, তার এখনো কে খুনি এটা এখনো প্রশাসন বাইর করতে পারে নাই। এখন আমরা ছাত্ররা আসছি, ছাত্রছাত্রীরা আসছি, এটা নিয়ে কথা বলতেছি, প্রশাসনের কাছে আমরা আবেদন করতেছি যেন এটার বিচার করে।
আমরা সবাই ঐক্যবদ্ধ হলে এই যৌতুককে আমরা রুখে দিতে পারবো এবং আমার বোনেদের প্রাণ রক্ষা করতে পারবো।
একটি গোষ্ঠী বিভিন্ন ষড়যন্ত্র করতেছে, আমার মা বোনদেরকে বিভিন্নভাবে ধর্ষণ হয়রানি করতেছে। যুবকরা যখন জেগে ওঠে, স্বৈরাচার দিল্লি পালাতে বাধ্য হয়। সেই জায়গায় আজকে আমরা নাঙ্গলকোট ছাত্র জনতা জাগ্রত হয়েছি।
মনিকাকে হত্যা করেছে তার মানে এই নয় আমার আপনার বোন আগামীতে হত্যার শিকার হবে না। মনিকা আমাদের ছোট বোন ছিল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
মনিকা শুধু একজন সাধারণ মেয়ে ছিল না, তিনি একজন ভদ্র এবং মেধাবী শিক্ষার্থী ছিলেন। কিন্তু সমাজের কিছু অন্ধকার শক্তি তাকে নির্মমভাবে হত্যা করেছে। কিন্তু আমরা নীরব থাকবো না, আমরা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলব।
আমরা চাই আমাদের রাষ্ট্রের যে আইন রয়েছে, আইনের লোকজন রয়েছে, তারা যেন সুষ্ঠু তদন্তের মাধ্যমে মনিকা হত্যার দোষীদের কঠিনতম শাস্তি নিশ্চিত করে।
আর যে মেয়েটা তারা দাবি করতেছে যে হত্যাকাণ্ডের শিকার, আত্মহত্যা করছে, ওই মেয়ে ওই দিন সারাদিন বাড়িতে ফোন দিছে যে, "আপু, আমার কাছে কেন জানি আজকে ভালো লাগতেছে না, আমার আজ অসুস্থ বোধ করতেছি, আপনারা আমাকে নিয়ে যান।" যে মেয়েটা একটু পরে আত্মহত্যা করে, ওই মেয়েটা তার ভাইয়ের কাছে ফোন করছে যে আমাকে নিয়ে যান। তাহলে কি কোনো মেয়ে যে আত্মহত্যা করবে, সে কি তার পরিবারের কাছে বলতে পারে যে আমাকে নিয়ে যান? যে মরবে সে তো তার বাঁচানোর জন্য কখনো আগে করতে পারে না।